হ্যালো বন্ধুরা, welcome back to my channel and good morning. সকাল সকাল উঠে পড়েছি। আজকে না গায়ে হলুদ দাদার, তাই সবাই কারুর ঘুম পূরণ হয়নি, কিন্তু সকালে উঠতে তো হবে, কারণ আর তো টাইম নেই, তাড়াতাড়ি স্টার্ট হবে সব কিছু। এখানে মা, বড় মা সবাই স্নান করে নিয়েছে, ঈশান মিষ্টু এখানে শুয়ে আছে। সবাই বলতে গেলে সবাই উঠে গেছে, কিন্তু আমরা একটু দেরিতে উঠলাম। তারপর এখানে দেখছি মাসি ঘরতর পুড়ছে, এখানে আমাদের ব্যাগগুলো রাখা আছে শাড়ি কাপড় বার করার জন্য। আর আমি তারপরে গেলাম বাইরে, একটু বাইরে দেখছি কাজ, এত কাজ, সবাই স্টার্ট হয়ে গেছে, আমরাই অনেক দেরিতে উঠেছি। আর মনে হচ্ছে আমরা জলদিতে উঠেছি, কিন্তু এটা না, সবাই আগে উঠে গেছে, ভাইরাও। এখানে মাছ কাটা স্টার্ট হয়ে গেছে, গায়ে হলুদে আমাদের মাছ হয়। তারপর আমি স্নানটা করে একটা শাড়ি পরলাম। এই শাড়িটা আমার যে বড়মা দিয়েছে আমাকে, ওই আইবুড়ো ভাত রান্না করার জন্য শাড়ি পরতে হয় নতুন, তো তাই। আর সব থেকে একটা আজকে খুশির খবর, আমারও আজকে গায়ে হলুদ হবে, কারণ আমি তো লাভ ম্যারেজ করে বিয়ে করেছিলাম, তাই আমার গায়ে হলুদ হয়নি। আমার বোনের বিয়েতে কেউ মনে করেনি কেউ, আর তাই ভাই দাদার বিয়েতে আমাকে গায়ে হলুদ করবে, তাই আমি নতুন শাড়িটা পরে রান্না টান্না স্টার্ট করে দিয়েছি। এটা আমার বোনের বিয়েতে আমিই রান্না করেছিলাম, বেগুন ভাজা, নানা রকমের তরকারি। যে দিদি কালকে দাদার হাতে মেহেদি লাগিয়ে দিয়েছিল, সেটা দেখছি খুব গাঢ় কালার হয়েছে, মানে বৌদি দাদাকে খুব ভালোবাসে, সেইটাই আমাদের হয়। এখানে তাড়াতাড়ি আমরা রেডি হতে স্টার্ট হয়ে গেছি, খাবার রান্না হয়ে গেছে, মায়ও স্নান করে আগে রেডি হয়ে গেছে, আমিও শাড়ি টাড়ি পরে একটু সাজলাম। বিয়ে বাড়িতে না সাজলে হয়, এগুলো গায়ে হলুদের সামানপত্র। আপনারা ফুল ভিডিওটা দেখবেন। ভিডিও দেখবে মানে এত কিছু বলা হয় না, ভিডিওটা পুরো বড় আছে। দাদার নাম হচ্ছে আদিত্য আর বৌদির নাম হচ্ছে চিত্রা। তো এই জিনিসটাও করতে হয়। ভিতরে ঢুকে দেখছি এখানে পুজো হচ্ছে, আমার বড় মা পুজো করছে। এই ব্যাপার, এটা সবারই নিয়ম, পুজো গায়ে হলুদের আগে, সরি, গায়ে হলুদের আগে পুজো হয়। তো ভিতরে পুজো হয়ে গেছে, এবার বাইরে এসে প্রণাম করলো। দাদা এখানে বসবে, সূর্য দিকে মুখ করে বসতে হয়। আর আমি আর আমার বড় বসে গেছি। আমার না খুব খুশি লাগছে, খুব মানে কি বলে বোঝাতে পারবো না কি আমার গায়ে হলুদ হচ্ছে। গায়ে হলুদ বলতে আমার ইচ্ছা হচ্ছিলো যে আমাকে গালে কেউ হলুদ দেয়, কিন্তু কেউ দেয়নি, সবাই কপালে হলুদ দিয়েছে। একে একে করে সবাই আসছে হলুদ দিতে। পুরো ভিডিওটা দেখুন, এত বলতে পারবো না, ভিডিও দেখে বুঝতে পারবেন আপনারা। আমার বাবা ফার্স্টে এসে পরে আমাদেরকে দিল।
এই ননি, তুমি চারজনে পুরে এই তো ভিন্ন রেখেছি।
দিয়ে দাও, তুমি যাও, দিদি।
এখানে।
দেখ, তোর জামাই। তারপর তেল দিবি।
বাবু, রেডি হও, রেডি হয়ে যাও তুমি, হ্যাঁ? তোমরা দুজনে দিতে হবে। তুমি বাবা উঠো। হয়ে গেছে, তোমার লেগ হয়ে গেছে, তো উঠো।
এখানে তাকান, এখানে তাকান।
একটা গামছা ছিল, দেখি বেটা। মাসির ফোন।
এখানে একটু।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। জামাই তো।
হ্যাঁ? তোর অফ করে দাও। ওখান থাকে এটা।
আমরা উঠে গেছি, দাদার গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমি আমার দিদি গেছি, কারণ একাই যেতে আমরা দুজনেই পারি না, তাই আমরা দুজনেই যেয়ে পরে দাদার গায়ে হলুদ দিচ্ছি, মানে হলুদ মাখাচ্ছি দাদাকে।
ওই গালে।
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও।
যখন ফটো তুলবে তখন অপোজিট গালে।
সবাই গায়ে হলুদ হয়ে গেছে, মানে সবাই দাদাকে মাখিয়ে দিয়েছে। এবারে হলো আইবুড়ো ভাতের পালা। তো খেতে বসে গেছে দাদা। এত রকমের রান্না হয়েছে দাদার জন্য। আইবুড়ো ভাতে আমাদের এত রকমের হয়। আর এখানে মামার কলে ভাগ্নে বসে করে খায়, ভাগ্নি আর ভাগনা সব কিছু, মানে মামার কলেই বসে আমাদের আইবুড়ো ভাত খাওয়াতে হয়। তো তাই বসেছে এখানে, একজন একজন করে স্টার্ট হয়ে গেছে খাওয়ানো।
তাকাও, তাকাও, এখানে তাকাও। আরেকবার।
আইবুড়ো ভাত খাওয়ানো, গায়ে হলুদ, এটা কমপ্লিট হয়ে গেল। এবারে পারি খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার ভিডিওটা আমি নেক্সট পার্টে ছাড়ছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন। Bye bye.